তিলোত্তমা, তোকে দেখে ভারী হিংসে হয়। আজ তোর জন্য অনেকেই পথে নেমেছে, অপরাধীরা পাচ্ছে ভয়। সেদিন কিন্তু কেউ পথে নামেনি, ওরা কাউকে জানতেই দিল না। তাহলে তুই বল, তোকে দেখে হিংসে হবে না? আমি তো প্রত্যেক দিনের মতো সেদিনও গেছিলাম বাবুদের বাড়িতে কাজে। বিশ্বাস কর, আমি বিন্দুমাত্র বুঝতে পারিনি বাবুর মতলবটা ছিল বাজে। হিংস্র জানোয়ারের মতো ঝাঁপিয়ে পড়েছিল আমার উপর। আমি আত্মনাদ করলাম, কিন্তু বাবুদের সব বড় বড় দেয়াল, সে আওয়াজ কি আর বাইরে যায়? পাশে জানাজানি হয়, বাবু দারুণ পেল ভয়। দেখি আমার মাতাল বাবার পকেটে ভর্তি 500 টাকার নোটে। ব্যাস, সব ধামাচাপা। বাবার শাসানিতে অপরাধের গভীরতা আমার আর হয়নি মাপা। তোর বিচারের দাবিতে সেই বাবুও আজ গলাচ্ছে নাক। সকলের কাছে আমার একটাই আর্জি, তিলোত্তমাকে সামনে রেখে প্রত্যেক নির্যাতিতা বিচার পাক।